উঠতে বসতে বাবা হাঁকেন, বলবো তোকে কি আর, তুই হবি এই দেশটা গড়ার শ্রেষ্ঠ ইঞ্জিনিয়ার। মা তাই শুনে কন, খোকা তুই আমার কথা রাখ, ডাক্তারিতে হয় যেন তোর দেশজোড়া নাম ডাক। দাদু বলে, কি হবি তুই আমি সেটা জানি, তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী। একই সঙ্গে সবাই বলেন, এই প্রতিজ্ঞা কর, সব পেপারেই তুলবি এবার সব সেরা নম্বর। আমার ইচ্ছে ঘুড়ি ওড়ায়, লাট্টু ঘোড়ায় আর ক্রিকেট খেলি, ডুব সাঁতারে পুকুর করি পার। কিন্তু সেসব করতে গেলে সবাই আসেন তেড়ে, সবাই বলে বই নিয়ে বস এক্ষুনি সব ছেড়ে। কি আর বলবো, এখন আমার অবস্থাটা এই, লেখাপড়ায় দিন কেটে যায়, কিচ্ছু খেলা নেই। এক একজনের এক এক ইচ্ছে, সবাই দিচ্ছে তারা, তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা। নমস্কার।